আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি। পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমরা একই দেখছি। যদি আবারও সে বিএনপি ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন। 5ই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো, তাদেরকে যদি আবার কোনো শিক্ষিত সমাজ, নীতিবান আদর্শবান মানুষ সাপোর্ট করে, তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো? আজকে আপনি নির্বাচন করতে যাবেন, যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না। সব সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে। আসবে কিভাবে ভদ্র মানুষগুলি ক্ষমতা? আসবে কিভাবে ভদ্র মানুষগুলি? আমার তো টাকা নেই, আমি তো হাজার হাজার টাকা চুরি করি নাই, আমি কিভাবে একটা ভোট 5,000 টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো? আমাদের সম্ভব কিভাবে? আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চিরজীবনের জন্য বয়কট করতে হবে, এরা ভোটে আসতে পারবে না। যাদের দ্বারা চুরি প্রমাণিত হয়েছে, অবৈধ সম্পদ প্রমাণিত হয়েছে, এই দল এবং এই ব্যক্তি কোনো অবস্থাতেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না।
প্রথম দেখায় মনে হবে এটি কোনো তামিল হিরোর অ্যাকশন সিনেমার এন্ট্রি সিন কিংবা দিরিলিস আর্তুগলের নায়ক আর্তুগাল গাজীর আগমন। কিন্তু না, তিনি কোনো অভিনেতা নন, নেতা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট 2 আসনের মনোনীত প্রার্থী শেখ মনজুরুল হক রাহাত। তরুণ এই জামাত নেতাকে আওয়ামী লীগ এতটাই ভয় পেত যে তাকে সবসময়ই জেলের ভিতরেই পুরে রাখত। 5 আগস্টের আগেও টানা 2 বছর জেলে ছিলেন এই রাহাত। তাকে বাঘের মতো ভয় পেতেন এই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সানখান নাসের তন্ময়। এবার আওয়ামী লীগের তন্ময় তো নেই, তবে বিএনপির জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছেন রাহাত। দর্শক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের এই নেতাকে বাঘের মতন ভয় পেত আওয়ামী লীগ। বাগেরহাট 2 আসনের জামাতের মনোনীত এমপি প্রার্থী মনজুরুল হক, যাকে আওয়ামী লীগের আমলেও আওয়ামী লীগ তাকে বাঘের মতন ভয় পেত। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই জামাত নেতাকে হারানো সম্ভব নয়। দর্শক, বিস্তারিত ভিডিওতে থাকছে। তার আগে আরেকটি ভিডিও আমরা দেখব। বিএনপির পুরনো মুখোশ উন্মোচন করেছেন শাইখে চরমোনাই মুফতি রেজাউল করিম। আসুন আমরা প্রথমে মুফতি রেজাউল করিমের মুখ থেকে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য শুনে আসি। পরবর্তীতে সেই বাগেরহাট 2 আসনের জামাতের এই বাঘা নেতা মনজুরুল হক সম্পর্কে একটি আমরা রিপোর্ট শুনবো। তো আসুন আমরা বিস্তারিত প্রথমে মুফতি রেজাউল করিমের বক্তব্যটি শুনে আসি।
আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি। পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সেই বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন? 5ই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো, তাদেরকে যদি আবার কোনো শিক্ষিত সমাজ, নীতিবান আদর্শবান মানুষ সাপোর্ট করে, তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো? আজকে আপনি নির্বাচন করতে যাবেন, যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না। সব সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে। আসবে কিভাবে ভদ্র মানুষগুলি ক্ষমতা? আসবে কিভাবে ভদ্র মানুষগুলি? আমার তো টাকা নেই, আমি তো হাজার হাজার টাকা চুরি করি নাই, আমি কিভাবে একটা ভোট 5,000 টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো? আমার দ্বারা সম্ভব কিভাবে?
আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চিরজীবনের জন্য বয়কট করতে হবে, এরা ভোটে আসতে পারবে না। যাদের দ্বারা চুরি প্রমাণিত হয়েছে, অবৈধ সম্পদ প্রমাণিত হয়েছে, এই দল এবং এই ব্যক্তি কোনো অবস্থাতেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। আমরা বিশ্বাস করি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চরিত্রহীন ডাকাত, বদমাশ এবং নীতিভ্রষ্ট মানুষের মাধ্যমে এ দেশ চালালে কোনোদিন দেশ শান্তি হবে না। আবার আন্দোলন করতে হবে, গোলটেবিল বৈঠক করতে হবে। আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে, মিথ্যা মামলা শুরু হয়ে গেছে। যদি আওয়ামী লীগকে অপবাদ দেয় মিথ্যা মামলা দিছে, তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও, তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন? আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। আজকেও যদি চাঁদাবাজি করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে, আজকেও যদি জুলুম অত্যাচার করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আমরা এখন জুলুম করতেছি, হাজারো মামলা হচ্ছে, নিরাপরাধ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাই সে আওয়ামী লীগ করুক, সে নিরপরাধ, সে ভালো, তার নামে মামলা দেবো কেন? তাহলে আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে তা আপনার নামে তো মামলা দিবে, এই সংস্কৃতি চলবে কেন? দেখেন ৭১-এর পর আজ পর্যন্ত নির্বাচন কমিশনটাকে আমরা ঢেলে সাজাতে পারিনি। এর জন্য আমি বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে, যারা প্রশাসনের নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে, ওদেরকে বিচার করা উচিত, ওদেরকে বিচারের আওতায় আনা উচিত এবং চরমভাবে যদি শাস্তি দেওয়া হয়। আমি তো তখন বলেছিলাম ওই নুরুল হুদা কমিশনকে, জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না, কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা ঝুলাইয়া রাখবো যদি বিচার করতে না পারি, ঝাড়ু ঝুলাইয়া রাখবো, যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেওয়ার এই কারিগর হলে প্রথম নুরুল হুদা কমিশন। এদেরকে ঝাঁটা মারেন, এদেরকে বিচার করেন, সমস্ত চেহারা উন্মোচন করেন। এই কোট টাইয়ের মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে এগুলো উন্মোচন করেন। এগুলো চোর, এগুলো ডাকাত, এগুলো বদমাশ, এগুলো খুনি, এগুলো ধর্ষক, এগুলো মদখোর, এগুলো চরিত্র অবস্থাটাকে রাত্রে কি করে ক্লাবে গিয়ে আমরা কি দেখিয়ে দেব? এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে, কিন্তু যারা দুর্নীতিবাজ নয়, শুধু দল করার কারণে, সে আওয়ামী লীগ করুক না কেন, যে দলই করুক না কেন, যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয়, অত্যাচার বিচার না করা হয়। আপনি পানি পান করবেন, শুধু কি পানি দেখবেন না পাত্রও দেখবেন? যদি আপনি পানি স্বচ্ছ কিন্তু পাত্র বিষযুক্ত, তাহলে আপনি কি স্বচ্ছ পানি পান করতে পারবেন? পানিরও প্রয়োজন, পাত্রেরও প্রয়োজন। আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন কানুন, তাদের চরিত্রটা কি? এই যে সমকালের উদাহরণ দিছে আমাদের এক যুবক ভাই, গতদিন তাদের চরিত্র কি ছিল, আজকে তাদের চরিত্র কি? আপনি কি চিন্তা করতে পারছেন? সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ সরকার পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায়, সেই দেশটা কোথায়?
যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানের ভিসি সহ যদি প্রফেসররা সেখান থেকে রিজাইন দিতে বাধ্য হয়, সেটা দেশটা কোথায়? আমাদের দেশে নীতি ও আদর্শ কোনো চর্চা হয় না, শুধু গবেষণা হয়। প্রয়োজন হল নীতি আদর্শ পরিবর্তন করা। যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন তাহলে অবস্থাটা কেমন হবে? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর। ক্ষমতায় আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? আবারও আন্দোলন, আবারও রক্তপাত, আবারও সংগ্রাম, আবারও অবরোধ, কতদিন করব? এর কারণটা কি? আসলে আমি দেখছি মূল কারণ সম্পর্কে আমরা অনেকেই আলোচনা করি না। ধরে নেন আগামী বাংলাদেশ কেমন হবে যদি আওয়ামী লীগের যুব সংগঠন এখানে বৈঠকটা করতো, এর চেয়ে খারাপ কথা একটা বলতো না। এখানে যে কথাগুলো নিয়ে আসছি এর চেয়ে হয়তো আরো ভালো ভালো কথা বলতো। আচ্ছা, কমিউনিস্টের কোন যুব সংগঠন যদি এই গোল টেবিল বৈঠক করতো, সেখানে এরকম সুন্দর সুন্দর কথা আসতো। দেখেন, গণতন্ত্রের ব্যাপারে শেখ হাসিনার মুখে যতবার বক্তব্য শুনেছি, গণতন্ত্র রক্ষা করতে হবে, পুনরুদ্ধার করতে হবে, বাস্তবায়ন করতে হবে, এরকম বক্তব্য হয়তো বা অনেকের মুখে আমরা শুনিনি। একজন মানুষ যখন বক্তৃতা করে, সে চায় যে মানুষজন আকৃষ্ট হয়, ভালো কথা বলতে পারে। কিন্তু সবচেয়ে মূল প্রশ্ন কোথায়? আমাদের দেশে বড় সমস্যাটা কি? এই সমস্যা সম্পর্কে আমরা আসলে কেউ আলোচনা করি না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা নীতি আদর্শ। নীতি আদর্শ সবচেয়ে বড় সমস্যা। আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নীতি আদর্শের। চরিত্রবান মানুষ নেই, আদর্শবান মানুষ নেই। দেখবেন আমার এক ভাই বললেন, এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান। কি বলি? মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলার সময় সবাই সমান, কিন্তু কেউ কি চিন্তা করছে পার্সেন্টেজ আর কি? এই চিন্তা কার মধ্যে আসে নাই। এখানে বিশাল একটা শুভঙ্করের ফাঁকি। আমরা যখনই দেশকে গড়তে যাই তখন একই সাথে সবাই নাম উল্লেখ করি, কিন্তু এখানে যে 92% মুসলমানদের দেশ, এই মুসলমানদের চিন্তাটা তখন মাথা থেকে চলে যায়। তখন সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি, আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন 92% মুসলমানদের নীতি ও আদর্শ চরিত্রের খেলাফ সমস্ত সংবিধান করা, আইন রচনা করার চেষ্টা করি। যেমন ধরে নেন ট্রান্সজেন্ডার, এটাকে মুসলমানরা মানে? আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এর জন্য আমি প্রধান উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম, আমি তাকে অনুরোধ করেছি পাশ্চাত্যদের কোন সংস্কৃতি যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া না হয়।
চাপিয়ে দেওয়া না হয়। আজকে কোন খাতের কথা বলবেন, কোন সেকশনের কথা বলবেন, সব জায়গায় তো দুর্নীতি, সবাই তো দুর্নীতিবাজ। শিক্ষকরা দুর্নীতিবাজ, বিচারকরা দুর্নীতিবাজ, প্রশাসকরা দুর্নীতিবাজ, অর্থনীতিবিদরা দুর্নীতিবাজ, যারা ব্যবসায়ী তারা দুর্নীতিবাজ। আপনি কোন জায়গায় ঔষধ লাগাবেন আমাকে বলুন তো, ঔষধটা দিবেন কোন জায়গায়? আজকে আমাদের গভর্নর, বর্তমান গভর্নর বললেন, গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটপাট করার এই ইতিহাস আর কেউ কোনোদিন দেখেনি। কিভাবে করছে? আমি সেদিন শুনলাম এক ব্যাংকের ডাইরেক্টর থেকে যে সালম কোম্পানি এক ব্যাংকের থেকে 200 কোটি টাকা ঋণ নিয়েছে, আর এক ব্যাংকে দিছে, সেখান থেকে 500 কোটি টাকা ঋণ নিয়েছে। মানি গেম সরকারের সামনে সবাই দেখছে, কেউ কিছু বলে নাই, কোন সাংবাদিক বলে নাই, কেউ কোনো কথা বলে নাই, সবাই ক্ষমতার পাগল, নীতি আদর্শ পাগল কেউ না।
প্রথম দেখায় মনে হবে এটি কোনো তামিল হিরোর অ্যাকশন সিনেমার এন্ট্রি সিন কিংবা দিরিলিস আর্তুগলের নায়ক আর্তুগাল গাজীর আগমন। কিন্তু না, তিনি কোনো অভিনেতা নন, নেতা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট ২ আসনের মনোনীত প্রার্থী শেখ মনজুরুল হক রাহাত। তরুণ এই জামাত নেতাকে আওয়ামী লীগ এতটাই ভয় পেত যে তাকে সবসময়ই জেলের ভিতরেই পুরে রাখত। ৫ আগস্টের আগেও টানা ২ বছর জেলে ছিলেন এই রাহাত। তাকে বাঘের মতো ভয় পেতেন এই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সারহান নাসের তন্ময়। এবার আওয়ামী লীগের তন্ময় তো নেই, তবে বিএনপির জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছেন রাহাত। দর্শক, আজকের ভিডিওতে জানবো জামাতের বাগেরহাট ২ আসনের মনোনীত প্রার্থী শেখ মনজুরুল হক রাহাত সম্পর্কে, সাথে এই আসনে তার প্রতিদ্বন্দ্বী কারা ও তাদের হারিয়ে জিতে আসা কতটা কঠিন সে নিয়েও থাকবে বিশ্লেষণ। তো জামাতের সব আসনের প্রার্থীদের নিয়েই ধারাবাহিক এই আয়োজনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। শেখ মনজুরুল হক বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা কমিটির শুরা ও কর্মপরিষদ সদস্য। এর আগে ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাগেরহাট জেলা শাখার সেক্রেটারি। শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা শাখার সভাপতিও ছিলেন রাহাত। পরে দায়িত্ব পান যুব বিভাগের সভাপতির। রাহাতের বাবা শেখ মোখতার আলী বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। রাজনীতির টানে রাহাত বাগেরহাটেই পড়াশোনা করেন। সরকারি পিসি কলেজে বাণিজ্য শাখা থেকে বিকম, এমকম শেষ করেন। ছাত্রজীবন থেকে বাগেরহাটের বাঘ হিসেবে পরিচিত পান রাহাত। সরকারি পিসি কলেজে অধ্যয়নকালে ছাত্রদের অধিকার আদায়ে সক্রিয় থাকায় তাকে ভোট দিয়ে ছাত্র সংসদের এজিএস নির্বাচিত করেন শিক্ষার্থীরা। বলা হয়ে থাকে সে সময় নারী শিক্ষার্থীদের কাছ থেকেই সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন রাহাত। ছাত্রলীগ ছাত্রদলের প্রার্থীরা তার ধারের কাছেও ছিলেন না ভোটের হিসেবে। বাগেরহাট সদর ও কচুয়া উপজেলা নিয়ে গঠিত এই আসনে এখন সবচেয়ে বেশি অ্যাক্টিভ এই জামাত নেতা। ঈদুল আজহায় প্রায় ২,০০০ মোটরসাইকেল আর শতাধিক কার মাইক্রোবাস নিয়ে ব্যাপক শোডাউন করে একদিকে যেমন তার প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর বুকে কাঁপুনি ধরিয়েছেন, তেমনি সারা দেশে তুলেছেন আলোড়ন।
সম্প্রতি এই আসনে জনগণের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন রাহাত। সালাম দিয়ে শুরু করা সেই বার্তায় তিনি বলেন, হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ বাগেরহাটের মানুষ বরাবরই সহজ সরল, আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী। কিন্তু আন্তরিক ও দূরদর্শী নেতৃত্বের অভাবে আমরা অনেক সম্ভাবনার দ্বারপ্রান্ত থেকেও বঞ্চিত। সমাজের একজন সচেতন মানুষ হিসেবে সাধারণ মানুষের পাশে থেকে তাদের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এরপর নিজের সংগ্রামের অভিজ্ঞতা তুলে ধরেন রাহাত। বলেন, দীর্ঘ ৬ বছরের কারাবন্দী, ৩২টি ষড়যন্ত্রমূলক মামলা সবই ছিল মানুষ থেকে আমাকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা। কিন্তু ছাত্র জনতার ভালোবাসা ও আন্দোলন সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। আজ আমি আপনাদের মাঝেই আছি, হৃদয়ে আপনাদের ভালোবাসা, কাঁধে আপনাদের দায়িত্ব। এরপর নিজের মিশন ও অঙ্গীকার তুলে ধরেন রাহাত। বলেন, বাগেরহাট সদর ও কচুয়ার এই জনপদে একটি ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তোলা, অবকাঠামোগত উন্নয়ন, ন্যায়নিষ্ঠ নেতৃত্বের উত্থান এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করাই আমার অঙ্গীকার। শেষে আহ্বান জানান সবাই মিলে নতুন বাগেরহাট গড়ার, যেখানে থাকবে না অবিচার, থাকবে না বৈষম্য, থাকবে ভালোবাসা, শুদ্ধতা, ইনসাফ, ধর্মীয় সম্প্রীতি ও আল্লাহ ভীতির এক দৃঢ় সমাজ ব্যবস্থা। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, রাহাতের একদিকে যেমন রয়েছে ছাত্র সমাজকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা, অন্যদিকে তিনি ছিলেন শ্রমিক সংগঠনের নেতা। জামাতের আবার যুব সংগঠনের সভাপতি হিসেবে যুবকদের ভোট ব্যাপক হারে টানবেন তিনি। তাহলে কি নারীরা বাদ যাবে? না, নারী ভোটারদের ভোট সম্ভবত সবচেয়ে বেশি যাবে রাহাতের বাক্সে, কারণ এলাকায় শোরগোল উঠেছে শেখ মনজুরুল হক রাহাত নাকি হাজারো তরুণীর ক্রাশ। তাছাড়া জামাতের মহিলা শাখা ও ইসলামী ছাত্র সংস্থাও এখানে বেশ সক্রিয়, ফলে নারী ভোটারদের ভোট ছাড়া হওয়ার চান্স অনেক কম। রাহাত ইতিমধ্যে জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন দুটি উপজেলায়। একেবারে গ্রামে গঞ্জে, হাটবাজারে, ক্ষেত খামারে যাচ্ছেন তিনি। প্রতিটি ইউনিয়নে তার সমাবেশে হাজার হাজার মানুষ যোগ দিচ্ছেন, যারা জামাত কিংবা শিবির করেন না, কিন্তু রাহাতকে ভালোবাসেন, তাকে ভোট দিতে চান। এমনকি শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ হেলাল পরিবারের হাতে নির্যাতিত অসংখ্য আওয়ামী লীগ নেতাও ভেতরে ভেতরে রাহাতের জন্য কাজ করছেন, তাকে এমপি হিসেবে নির্বাচিত করার জন্য জোরে সোরে লেগেছেন। এই এলাকায় জাতীয় পার্টি, জাকের পার্টি, বিএনএম সহ অনেক দলের প্রার্থী থাকলেও রাহাতের মূল ফাইটটা হবে বিএনপির সাথে, কারণ এই আসনের সাবেক এমপি শেখ তনয় আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কারণে ভোটে অংশ নিতে পারবেন না, আর নিলেও তার জিতে আসার সম্ভাবনা জিরো। কেননা এই শেখ পরিবারের জ্বালায় এলাকার সাধারণ মানুষ যেমন জ্বলেছেন, তেমনই জ্বলেছেন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরাও। তো বিএনপি থেকে রাহাতের বিপক্ষে এখানে প্রার্থী হওয়ার দৌড়ে আছেন মূলত দুজন। একজন হলেন MAH Selim, যিনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি সমর্থিত সংসদ সদস্য ছিলেন। অন্যজন তারই আপন ছোট ভাই MA সালাম, যিনি বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এবং 2018 সালের নির্বাচনে বাগেরহাট 2 আসন থেকে বিএনপির প্রার্থী ছিলেন।
শহরের দেয়ালগুলো এই দুই ভাইয়ের পোস্টারে সয়লাব। দুজনের পোস্টারেই শোভা পাচ্ছে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। একই আসনে দুই ভাইয়ের মধ্যে বিএনপির মনোনয়ন কে পাবেন তা নিয়েই এখন জমে উঠেছে নির্বাচনী লড়াই। স্থানীয়রা বলছেন, আপন ভাই হলেও এখানে দুজনের মধ্যে সম্পর্ক এতটাই খারাপ যে এক ভাই নমিনেশন পেলে আরেক ভাই তার বিপক্ষের প্রার্থীকে জেতানোর জন্য মাঠে নেমে পড়বেন। সালাম সেলিম যেন দা আর কুড়াল। ইতিমধ্যে সেই নমুনাও দেখা গেছে মাঠে। ভোটের আরও 10 মাস বাকি থাকলেও দুই ভাইয়ের সমর্থকরা কমিটি গঠনকে ঘিরে 5 আগস্টের পর কয়েক দফায় দ্বন্দ্বে জড়িয়েছেন। বিষয়টি এতটাই দ্বান্দ্বিক যে শেষমেশ কয়েকদিন আগে এক সমাবেশে পুলিশ 144 ধারা জারি করতে বাধ্য হয়েছে। তো বিএনপির এই দুই ভাইয়ের দ্বন্দ্বের কারণে এমনও হতে পারে সেখানে তৃতীয় কোনো ব্যক্তিকে মনোনয়ন দিতে পারে বিএনপির হাইকমান্ড। আর এখানেই জামাতের প্রার্থী শেখ মনজুরুল হক রাহাত বাড়তি সুবিধা পাবেন। বিএনপির নমিনেশন যেই পাক না কেন, রাহাতের পক্ষে বিএনপির একটি পক্ষ গোপনে এমনকি প্রকাশ্যে কাজ করবেন। এই ঘটনা যে শুধু বাগেরহাটের এই আসনেই ঘটবে তা নয়, সারা দেশেই বিএনপির এই ক্ষমতার দ্বন্দ্ব তাদের ভোটের মাঠ থেকে অনেক পিছিয়ে দেবে, এগিয়ে দেবে জামাতে ইসলামকে। যদিও বিএনপি বলছে এখন যাই ঘটুক না কেন, যত দ্বন্দ্বই থাকুক না কেন, ভোটের সময় তারেক রহমানের নির্দেশে সবাই এক কাতারে চলে আসবেন। দর্শক।